নীরব প্রার্থনা আর মানবিকতার ছোঁয়ায় রবিবার এক অনন্য আবহ তৈরি হল সাব্রুম মহকুমার অন্তর্গত সোনাই স্কুল মাঠে। ভক্তি, স্মৃতি ও সমাজসেবার মেলবন্ধনে এখানে পালিত হল ঠাকুর অনুকূল চন্দ্র দেবের একশো আটত্রিশতম জন্মবর্ষ উপলক্ষে ধৃতি স্মৃতি উৎসব। সৎসঙ্গ বিহার সাব্রুম, হরিণা, মনুবাজার ও রূপাইছড়ির যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সকাল থেকেই লক্ষ্য করা যায় ভক্তদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এই উৎসব সমাজের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবেও উঠে আসে। অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল বিভিন্ন স্থান থেকে আগত অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা পরিচালিত বিনামূল্যে স্বাস্থ্য শিবির। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রবীণ নাগরিক অনেকেই এই শিবিরের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবার সুবিধা লাভ করেন, যা উপস্থিত ভক্তদের কাছে বিশেষ প্রশংসা কুড়ায়। আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে এক ভক্ত আবেগঘন কণ্ঠে জানান, আমি শিলিগুড়ি থেকে এখানে এসেছি শুধুমাত্র ঠাকুরের টানে। এই পরিবেশে এসে মনটা ভরে গেল। এই বক্তব্য স্পষ্ট করে দেয় ধৃতির স্মৃতি উৎসবের আবেদন কেবল স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নয়, রাজ্যের বাইরেও ভক্তদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। অনুষ্ঠানের শেষ পর্বে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের মাধ্যমে ভক্তিমূলক পরিবেশ আরও পূর্ণতা লাভ করে। সব মিলিয়ে সাব্রুমের এই ধৃতি স্মৃতি উৎসব ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতা, মানবিকতা ও সম্প্রীতির যে বার্তা বহন করে তা বর্তমান সময়ে নিঃসন্দেহে অত্যন্ত প্রাসঙ্গিক ও অনুকরণীয়। Bureau report, news Tatkal twenty four.
উৎসব প্রাঙ্গণে দ্বিতীয় ওয়ার্কার কাউন্টার করা হয়েছে।
প্রোগ্রামে এসে আমাদের খুব ভালো লাগছে। আমি বেসিক্যালি আমরা শিলিগুড়ি থেকে এসেছি, আমার ছেলে এখানে চাকরি করে, তাই এক সপ্তাহ আগে এখানে এসেছি।
আপনারা যারা ফ্যামিলি কোড এখনো রিড করেননি, আপনারা এখানে গিয়ে যোগাযোগ করতে পারেন।
খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুব সিস্টেম্যাটিক্যালি অত লোক এসছে।
ঠাকুরের একশো আটত্রিশতম জন্মবর্ষ উপলক্ষে শ্রী আচার্যদেবের নির্দেশে এবং অবিন্দ্র ঐশী প্রেরণায় আমরা চারটা মন্দির, সৎসঙ্গ বিহার সাবরুম, সৎসঙ্গ কেন্দ্র হরিণা, সৎসঙ্গ কেন্দ্র মনুবাজার এবং সৎসঙ্গ রূপাইছড়ি মিলে আচার্যদেবের নামাঙ্কিত উৎসব ধৃতি স্মৃতির আয়োজন করেছি আজ আটই ফেব্রুয়ারি স্কুলের মাঠে। এখানে অনেক ভিড় জমেছে, আমাদের গুরু ভাই গুরুবোন তারা বিভিন্ন সবাই এসেছেন, জাতপাত ভেদাভেদ করে অনেক লোকের সমাগম। ঠাকুরকে মাথায় নিয়ে আমরা চলার জন্য চেষ্টা করছি, ঠাকুরের ভাবধারা প্রচার করার জন্য এখানে সারাদিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান চলছে।